আসসালামু আলাইকুম সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দু, আমার হাতে যে প্রশ্নটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে মডেল টেস্টের একটি নমুনা প্রশ্ন। যাদের স্কুলে এখনও মডেল টেস্ট পরীক্ষা হয় নাই তারা আমার এই প্রশ্নটি দেখে প্রশ্ন কাঠামো সম্পর্কে ধারণা নিতে পারো। আশা করি তোমাদের কাজে আসবে। তবে বারবার বলি, এটা কিন্তু হচ্ছে একটি নমুনা প্রশ্ন। এটা থেকে তোমরা প্রশ্ন কাঠামো সম্পর্কে ধারণা নিতে পারো এবং নিজেকে মূল্যায়ন করতে পারবে। একদম হুবহু পরীক্ষার সময় কমন নাও পড়তে পারে। তোমাদের প্রাথমিক বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় একটি প্রশ্নের মধ্যেই থাকবে। প্রাথমিক বিজ্ঞানের জন্য পঞ্চাশ নাম্বার এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের জন্য পঞ্চাশ নাম্বার, মোট একশো নাম্বারের পরীক্ষা হবে। সময় থাকবে দুই ঘন্টা ত্রিশ মিনিট। এক নং প্রশ্নের উত্তরে থাকবে সঠিক উত্তরটি উত্তরপত্রে লিখো। এটি হচ্ছে বিজ্ঞান অংশ। শব্দ দূষণের কারণ কোনটি? সঠিক উত্তর হবে উচ্চস্বরে গান বাজানো। দুই নম্বরে আছে সংক্রামক রোগ নিচের কোনটির মাধ্যমে ছড়াতে পারে? উত্তর হাঁচি কাশির মাধ্যমে। তিন নম্বরে আছে পৃথিবী থেকে সূর্যের দূরত্ব কত কিলোমিটার? চার নম্বরে আছে প্রযুক্তির উন্নয়ন ঘটেছে কত শতকে? পাঁচে আছে আবহাওয়া ও জলবায়ুর মধ্যে পার্থক্য কিসের? দুই নং প্রশ্নের উত্তরে আসবে সত্য মিথ্যা নির্ণয় করে উত্তরপত্রে লিখো। পাঁচটি থাকবে, পাঁচটির জন্য পাঁচ নাম্বার। কি কি আছে? অনেক সময় প্রযুক্তির ব্যবহার নেশায় পরিণত হয়, এটি সত্য। বাংলাদেশের বর্ষাকালে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু প্রবাহিত হয়, সত্য হলে সত্য লিখবা এবং মিথ্যা হলে মিথ্যা লিখবা। তীব্র শীতের আবহাওয়ায় দীর্ঘস্থায়ী অবস্থাই হলো তাপ প্রবাহ। সোয়াইন ফ্লু, হাম, যক্ষা ইত্যাদি পানিবাহিত রোগ। সঠিক হলে সত্য এবং মিথ্যা হলে মিথ্যা লিখবা। তিন নং প্রশ্ন উত্তরে আসবে নিচের প্রশ্নগুলোর উত্তর সংক্ষেপে উত্তরপত্রে লিখো। প্রতিটি প্রশ্নের মান থাকবে দুই করে, আটটির উত্তর দিতে হবে, আটটির মান আটটির জন্য ষোলো নাম্বার। এই প্রশ্নের মধ্যে কি কি আছে আমরা এক নজর দেখে নেই। ক, সুস্বাদু কিন্তু সুষম নয় এমন দুইটি খাবারের নাম লেখো। খ, সূর্যের চারদিকে একবার ঘুরে আসতে পৃথিবীর কত সময় লাগে? গ, মশার কামড়ের মাধ্যমে ছড়ায় এমন দুটি রোগের নাম লেখো। ঘ, শক্তি রূপান্তর বলতে কি বুঝি? ঙ, আলো কোন পদ্ধতিতে সঞ্চালিত হয়? চ, কৃত্রিম রং মেশানো খাবারের মাধ্যমে সৃষ্ট দুইটি রোগের নাম লেখো। স, জৈব প্রযুক্তি উদ্ভিদ উৎপাদনে কিভাবে সহায়তা করে? বর্গীয় জ, আধুনিক দুইটি কৃষি প্রযুক্তির নাম লেখো। চার নং প্রশ্নের উত্তরে আসবে বর্ণনামূলক প্রশ্ন।
চারটি প্রশ্নের উত্তর দিতে হবে, চারটির জন্য ছয় নাম্বার করে মোট চব্বিশ। এখানে দেওয়া আছে ইন্টারনেট কি, ইন্টারনেটে দুটি ব্যবহার লেখো, বাংলাদেশে ব্যবহৃত তিনটি সার্চ ইঞ্জিনিয়ারের নাম লেখো। খ, চাঁদের বিভিন্ন দশার বর্ণনা দাও। গ, বায়ু প্রবাহ কি, মানুষ দৈনন্দিন জীবনে কিভাবে বায়ু প্রবাহকে ব্যবহার করে তা পাঁচটি বাক্যে লেখো। ঘ, সংক্রামক রোগ বলতে কি বুঝো, হাঁচি কাশির সময় রুমাল বা টিস্যু ব্যবহার প্রয়োজন কেন, একটি পরীক্ষার মাধ্যমে কঠিন পদার্থের তাপ সঞ্চালন বর্ণনা করো। তারপরে পাঁচ নং প্রশ্ন উত্তর হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের অংশ। এখানেও সঠিক উত্তর আসবে, পাঁচটির জন্য পাঁচ নাম্বার থাকবে। কয়ে আছে পলাশির যুদ্ধ কবে সংগঠিত হয়েছিল, শুধু সঠিক উত্তরটি পরীক্ষার খাতায় লিখলেই হবে। দুই নম্বরে আছে অর্থনৈতিক উন্নয়নের জন্য নিচে কোন সম্পদটি সবচেয়ে বেশি প্রয়োজন। অর্থনৈতিক উন্নয়নের জন্য নিচের কোন সম্পদটি সবচেয়ে প্রয়োজন, এখানে উত্তর হবে পোশাক। তারপর হচ্ছে স্বাধীনভাবে চলাফেরার অধিকার কোনটি? যে কোনো স্থানে যেতে পারা। অটিস্টিক শিশুরা কোন ক্ষেত্রে দক্ষ? তারপর হচ্ছে আন্তর্জাতিক নারী দিবসে কারা প্রথম শুরু করেছিলেন? ছয় নং প্রশ্ন উত্তরে আসবে শূন্যস্থান পূরণ। মহাস্থানগড় ড্যাশ নদীর তীরে অবস্থিত। প্রতি বছর ষোলোই ডিসেম্বর আমরা ড্যাশ দিবস পালন করি। বাংলাদেশ একটি উর্বর ড্যাশ অঞ্চল। ভূমিকম্পের সময় পুরোপুরি ড্যাশ থাকতে হবে। শিশুদেরও রাষ্ট্রের প্রতি কিছু ড্যাশ আছে। সাত নং প্রশ্নের উত্তরে আছে নিচের প্রশ্নগুলোর উত্তর সংক্ষেপে উত্তরপত্রে লিখো। এখানেও আটটি প্রশ্নের উত্তর দিতে হবে, আটটির জন্য ষোলো নাম্বার। ক, পাহাড়পুর কোথায় অবস্থিত? খ, ব্রিটিশ বিরোধী আন্দোলনের দুই নেতার দুইজন নেতার নাম লেখো। সাহসিকতা ও ত্যাগের জন্য মুক্তিযোদ্ধাদের দেওয়া দুইটি উপাধির নাম লেখো। বাংলাদেশকে কৃষি প্রধান দেশ বলা হয় কেন? অধিক জনসংখ্যার দুটি ক্ষতিকর প্রভাব লেখো। অটিজম কি? সমাজের প্রতি তোমার দুইটি কর্তব্য লেখো। এটি হচ্ছে তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের অংশ। তো বন্ধুরা, প্রশ্নটি পড়ার পাশাপাশি আমি তোমাদেরকে বলে রাখি, এগুলো হচ্ছে তোমরা নিজেরা কি পারো, কীরকম পারো সেগুলো তোমরা বাসায় অনুশীলন করতে হবে। কারণ যত বেশি অনুশীলন করবে তোমাদের বৃত্তি পরীক্ষার জন্য তোমাদের ততই বেশি কাজে আসবে।
আট নং প্রশ্নের উত্তরে
আসবে নিচের প্রশ্নগুলোর উত্তর উত্তরপত্রে লিখো।
চারটার উত্তর দিতে হবে, চারটার জন্য ছয় নাম্বার করে মোট চব্বিশ। ক, মৌর্য আমলে মহাস্থানগড় কী নামে পরিচিত ছিল? মহাস্থানগড়ে প্রাপ্ত নিদর্শনগুলোর নাম লেখ। খ, আবহাওয়া কি? বাংলাদেশের জলবায়ু পরিবর্তনের পাঁচটি প্রভাব লেখ। মানবাধিকার কি? যে কোনো তিনটি মৌলিক মানবাধিকার উল্লেখ করো। তারপর হচ্ছে মানবাধিকার রক্ষা তোমার দুইটি করণীয় লেখ। ঘ, বাড়িতে দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য তিনটি উপায় এবং ঘরের বাহিরে কিভাবে নিরাপদ থাকবে তার তিনটি উপায় লেখ। মোট তিন তিন করে ছয় নাম্বার।